আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যতবারই ভাবি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব, ঠিক তখনই একটার পর একটা ঝামেলা এসে পড়ে। আসলে এইবার হচ্ছে একদম লং টাইম, মানে দীর্ঘ দুই মাস পর্যন্ত আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আসলে শুরুতে মারিয়াম একটু অসুস্থ ছিল, এই ভিডিওটা যখন শ্যুট করা তখন কিন্তু সেই দেড় মাস আগের, যখন মারিয়াম একটু অসুস্থ ছিল, কিছু কোনো কিছুই তখন খাওয়া দাওয়া করতে চাইতো না। আর এই যে চকোস দিয়ে দুধ তখন ওর খুব প্রিয় ছিল, তো এইটা আসলে কয়দিন ব্রেকফাস্টে ওকে দিয়েছিলাম। মারিয়াম যখন সুস্থ হয়েছে তারপর আমি অসুস্থ, আমার পর আপনাদের ভাইয়াও অনেক দিন যাবৎ অসুস্থ ছিল। এরপরে হচ্ছে আমাদের বাসার যে খালা, সেও দীর্ঘ দেড় মাস পর্যন্ত অনেক বেশি অসুস্থ। হঠাৎ করে জ্বর হয়েছিল, তারপরে সে বয়স হয়েছে, মুরব্বী মানুষ, শারীরিক দুর্বলতার কারণে আর আসতে পারেনি। তো যার কারণে আমার উপরে একটু বাড়তি প্রেশার ছিল, যার কারণে আসলে আপনাদের সাথে বিশাল বড় একটা গ্যাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন চেষ্টা করব আবারও কন্টিনিউ হতে। তো আজকে আপনাদের সাথে আমি অন্য রকমের একটা বিষয় শেয়ার করব। আসলে যেই বিষয়টা আমার মাথায় ঢুকেছে যেদিন শুনেছি যে আমার বেবি হবে, আর কি আমার বেবি গার্ল হবে, সাত মাসের সময় যখন শুনেছিলাম যে মারিয়াম আমার পেটে, তো তখন থেকে মেয়ে বাচ্চাদের নিয়ে আমার মাথায় সবচেয়ে যে বড় টেনশনটা ছিল সেই টেনশন নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো এখন ক্যামেরার স্ক্রিনে যে মুখগুলো দেখতে পাচ্ছেন, মানে চার জোড়া নিষ্পাপ চোখ। তো এতটুকু বয়সে ওরা যেই জিনিসগুলো দেখেছে বা যেই জিনিসগুলো ফেস করেছে সেটা ওদের কাছে বিশাল বড় একটা ট্রমা। ভিডিওতে যেই বাচ্চা দুইটা দেখেছেন, তো ওরা মূলত রেডি হয়ে যাচ্ছিল সাক্ষী দেওয়ার জন্য। তো সাধারণত আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ওরা কিসের সাক্ষী দিতে যাচ্ছে। তো মূল ঘটনাটা বলি, ওরা বাড়ির সামনের রাস্তার পাশে খেলতেছিল, তিনজন বাচ্চা, তিন চারজন বাচ্চা একসাথে খেলতেছিল। তো সেখান থেকে একটা বাচ্চাকে হাত ধরে তুলে নিয়ে যায়, একটা বাচ্চা না দুইটা বাচ্চাকেই নিয়ে যায়। আমি ভিডিওতে যে দেখিয়েছিলাম ওখানে বড় যে বাচ্চাটা, ওর নাম হচ্ছে মরিয়ম, আমার মেয়ের নাম মারিয়াম, ওর নাম মরিয়ম। তো মরিয়ম সহ আর একটা বাচ্চাকে একটা লোক হাত ধরে ঘরে তুলে নিয়ে যায়। তো ঘরে নিয়ে ওদেরকে সাধারণত প্রথমভাবে লোভ দেখানো হয় যে তোদেরকে টিভি দেখাবো, মোবাইলে কার্টুন দেখাবো। তো বাচ্চা মানুষ, ওরা তো বাচ্চা সুলভ আচরণ, বলেছে একজন যে ওকে কার্টুন দেখাবে, ওরা কার্টুন দেখানোর দেখার জন্যই বাসায় চলে গিয়েছে।
তো এর মধ্যে কি করেছে, যেই বাচ্চাটা বড় যার নাম মরিয়ম, ও হাতে কামড় দিয়ে চলে গেছে। আর ওর ছোট বোনের নাম খাদিজা, যেটা একটু ছোট। তো ওই খাদিজা আর ওর চেয়ে আরেকটা বড় যেটা, ওই দুইটা দুইটা বেবিকে বাসায় নিয়ে গিয়েছে। বাসায় নিয়ে যাওয়ার পরে তো ওদেরকে প্রথমে টিভি দেখাইছে। টিভি দেখাইছে বলতে টিভি ছেড়ে দিয়েছে। টিভি ছেড়ে দেওয়ার পরে তো ওর মধ্যে বড় যে বাচ্চাটা তার চোখ বেঁধেছে এবং ছোট বাচ্চাটার একটু চোখ বেঁধে রেখেছে যে কিছু সময়ের জন্য তোদের চোখ বাঁধা থাক। বাঁধার পরে ওই যে বড় বাচ্চাটার সাথে তো অনৈতিক কার্যকলাপ করছে। বাচ্চাটা যখন চিৎকার শুরু করেছে ওর মুখের মধ্যে বিস্কুট দিয়ে মুখ হাত দিয়ে চেপে রেখেছে। তো এভাবে এই ঘটনা ঘটার পর ওই বাচ্চাটাকে বলা হয়েছে যে এই কথাগুলো যদি কারো কাছে শেয়ার করো বা কাউকে বলো, বাবা মা বা অন্য কারো কাছে বলো, তাহলে তোকে তো মেরে ফেলবো ফেলবোই, তোর বাবা মাকেও মেরে ফেলবো। তো এই ভয়ে বাচ্চাটা তো কারো কাছে এই কথাটা বলেনি। বাসায় গিয়ে তো ও তো খুব পেইনের মধ্যে ছিল, মানে একভাবে শুইতে পারে না, ও যে কাত হয়ে শোবে তাও শুইতে পারে নাই, তারপর চিত হয়ে শুইতে পারে নাই, ও উব্বুর হয়ে শুইছে। পরের দিন সকালে ওইখানে ও ওর মা তো ওকে জোর করে রেডি করে মাদ্রাসায় পাঠাই দিছে। তো মাদ্রাসা থেকে ও আসছে। মাদ্রাসা থেকে আসার পরে এই বাচ্চাটা বিকালবেলা যেখানে বসতো ওইখানে ওর হালকা হালকা ব্লিডিং হতো। তো বাচ্চাটা কিন্তু একদম ছোট, বয়স কত আর হবে, ছয় সাত এরকমের। তো ব্লিডিং হওয়ার পরে তো বাকি যারা সঙ্গী সাথী ওরা ওই বাচ্চাটাকে বলেছে যে এই কালকে যে তোর সাথে কি কি করছে এইটা তোর বাবা মাকে বলো নাই? তো ওরা ওই মেয়েটা বলছে না বলি নাই। তো পাশ থেকে মহিলারা এই কথাটা শুনছে যে ওকে কি বলে, যে কি বলার কথা বলে। তখন মেয়েটা কে আর কি চেপে ধরছে, ওর মা ধরছে যে কি হয়েছে বল। তখন তো সব কিছু বলছে। তখন তো দেখে যে তখন পর্যন্ত মেয়ের অবস্থা খুবই খারাপ, মানে সমস্ত শরীর কাঁপুনি দিয়ে ঝড় উঠছে, তারপর মেয়ে অনেক অসুস্থ হয়ে গিয়েছে। এরপরে হসপিটালে নিয়ে ভর্তি করেছে। হসপিটালে গিয়ে তো করুণ অবস্থা, আর এই মেয়ে ঠিকমতো এখন শুইতে পারে না, উব্বুর হয়ে থাকা লাগে আর কি, এমন একটা অবস্থা হয়েছে। অতটুকু বাচ্চা, আর যেই লোকটা, ওই লোকটার বয়স হবে তিরিশ চল্লিশ, দাড়িওয়ালা একটা লোক, চল্লিশ পঁয়তাল্লিশ এরকমের বয়স, দাড়িওয়ালা একটা লোক, দেখলে মনে হয় একদম মাওলানা টাইপের, কিন্তু মাওলানার মধ্যে সে সম্পূর্ণ অসভ্য টাইপের একটা লোক। তো যাই হোক, এরপরে তো হচ্ছে লোকটার নামে মামলা হয়েছে সাধারণত, তো পুলিশ এসেছে। আর সেই এই পুরো কার্যকলাপের সাক্ষী হচ্ছে এই ছোট ছোট দুইটা বাচ্চা। তো ওই বাচ্চা দুইটার কথা শুনে আমি খুব অবাক হয়েছি। তো আমরা মূলত ওই বাসায় গিয়েছিলাম দুধ আনার জন্য। আমাদের বাসার একদম সামনেই, আমাদের পাশে একজন ভাবি থাকে, সেই ভাবির হচ্ছে বোনের মেয়ে ওই ছোট ছোট দুইটা, যারা আর কি সাক্ষী। তো ওদের কাছ থেকে সিআইডি এসে একবার সাক্ষী নিয়ে গিয়েছে। আর আমরা যখন ওদের বাসায় গিয়েছি তখন আর কি ওর বাবা মা ওদেরকে রেডি করে কোর্টে নিয়ে যাচ্ছে সাক্ষী দেওয়ার জন্য। তো বোঝেন, একটা বাচ্চা একটা বাচ্চা মানুষ, সে তো এই পশুর হাতে শিকার হয়েছে, আর দুইটা বাচ্চা যাদের একদম কোমলমতি বাচ্চা যাকে বলে, ওদের হচ্ছে মন মানসিকতা সব কিছু অন্যরকম। বাচ্চা মানুষের বাচ্চা সুলভ আচরণ, ওদের থাকবে খেলাধুলা এর মধ্যে, কিন্তু এতটুকু বয়সে ওরা কোর্টে যাচ্ছে সাক্ষী দিতে, কি একটা অবস্থা বোঝেন। তো এরা এদেরকে বলতেছি যে পুলিশ দেখে তোমরা ভয় পাইও না, ঠিকমতো বলো। হ্যাঁ, তারা আমাকে রিপ্লাই কি করছে জানেন? তারা বলতেছে যা যেটা দেখছি ওইটা একবার বলছি বারবার বলবো, পুলিশের সামনে হোক আর উকিলের সামনে হোক বারবার বলবো। তো আমি বলতেছিলাম যে সাব্বাস, তোদের সাহস আছে। তবে যার সাথে ঘটনাটা ঘটেছে সেও কিন্তু একটা ট্রমার মধ্যে, তার চেয়েও কিন্তু এই বাচ্চা দুইটা কম ট্রমা না, কারণ ওরা এই জিনিসগুলো দেখেছে। তো আল্লাহ তাআলা আমার বাসায় যখন মেয়ে দিয়েছে তখন থেকেই আমার এই জিনিসগুলো মাথায় ঢুকেছে। আমি কিন্তু মারিয়ামকে সচরাচর সব বাসায় যেতে দেই না বা সবখানে আমি ওকে একা ছাড়ি না। এইটা আসলে ছাড়া উচিত না আপনাদের যাদের মেয়ে বেবি আছে, বিশেষ করে মুরব্বী বয়স্ক দাদা নানা আর কি, আপন দাদা নানা না, পাশের বাড়ির দাদা নানা আছে না, এদের কোলেও কখনো বাচ্চাদেরকে দিবেন না। চাচা মামা খালু যেই হোক না কেন, আপনার মেয়ে সন্তানকে আপনি কারো কোলে দেবেন না, কারো কাছে কিন্তু আপনার মেয়ে সন্তান নিরাপদ নয়, আপনি কারো কাছে দিবেন না। বাবা মা ভাই মা বা হচ্ছে নিজের আত্মীয়, মানে নিজের বলতে বাবা বাবা ছাড়া অন্য কোনো পুরুষকে আমি বিশ্বাস করি না। বিশ্বাস করেন, আমি একমাত্র বাবা ছাড়া অন্য কোনো পুরুষকে বিশ্বাস করি না, বিশেষ করে আমার সন্তানের বেলায়। আমি কোনো সন্তান, আমার সন্তানকে আমি কোনো পুরুষের কাছাকাছি দেখলে আমার চোখ দুইটা থাকে একদম তীরের মতো তাকিয়ে যে আমার মেয়েটাকে কখন আমি আমার বাসায় নিয়ে আসবো বা আমার নিজের কাছে নিয়ে আসবো। তো সবাই সবার মেয়ে বেবিদেরকে সাবধানে রাখবেন, এরকমের ঘটনা কিন্তু এখন অহরহ ঘটে। আমি আমার বাসায় আমি মারিয়ামকে সবসময় সব ধরনের ফ্রিডম দেই যে তুই এলোমেলো কর। দেখেন বাসার অবস্থা, সে কিন্তু বস্তি বানিয়ে ফেলছে, ফেল, তুই যা ইচ্ছা কর, আমার বাসায় ওদেরকে খেল। এমনকি আমি বড় ছেলে বাচ্চাদের সাথে ওকে তেমন একটা মেশার পক্ষে না, তারপরও বাচ্চা তো বাচ্চাই, তারপরও আমি সবসময় ওরা একসাথে ওদের চাল ঢাল বা ওদের কথার ধরন আমি সব কিছু খেয়াল রাখি। এখনই সময় সতর্ক হওয়ার, বিপদ ঘটে গেলে তখন আর